আসসালামু আলাইকুম, আমি ফয়সাল শাহী, সবাইকে আবারও স্বাগতম জানাই আমাদের এই ফটোশপ ভিডিও টিউটোরিয়াল সিরিজে, যেটি কিনা প্রেজেন্ট করছে bdtechzone.com। তো গত পর্বে আমরা গ্রেডিয়েন্ট টুলের কাজ দেখেছিলাম, আমরা বাংলাদেশের মতো একটি গ্রেডিয়েন্ট তৈরি করেছিলাম। এবার আমরা দেখব ব্লার টুলের কাজ। তো ব্লার টুলের কাজ দেখার জন্য আমরা একটি জিনিস দেখলাম, ব্লার কি। তো ব্লার হচ্ছে কোনো অংশ, ছবির কোনো অংশকে যদি আপনি ব্লার অর্থাৎ অস্পষ্ট করে দিতে চান, যেটি বাংলাতে বলতে গেলে এমনই হয়, সেজন্য আপনি ব্লার টুলটি সিলেক্ট করবেন এবং এটা সাইজ দিবেন একটা ভালো মানের সাইজ, এবং দিয়ে যদি আপনি এখানে পেইন্ট করতে থাকেন দেখবেন যে এটি একটি ব্লার হয়ে যাচ্ছে। দেখলেন তো কীভাবে ব্লার হয়ে গেল। ব্লার টুলটি মূলত কোনো, আমি এটিকে আবার আগের অবস্থানে নিয়ে আসি এবং এখানে আমরা সিলেকশন টুল দিয়ে একটি সিলেকশন তৈরি করছি এবং এখানে রিফাইন এজে দিয়ে আমরা সিলেকশনটাকে একটি সুন্দর করি। ওকে, তো আমরা একটা সিলেকশন তৈরি করলাম। এখন এই সিলেকশনের ভিতরে আমরা ব্লার টুলটির প্রয়োগ করব। আমরা টুলটি আরও বড় করলাম এবং এটি করে আমরা যদি এখানে আসলে জুম না করলে বোঝা যাবে না জিনিসটা, আমরা যদি সিলেকশনটাকে ইনভার্স করি এবং এখানে যদি আমরা অনবরত আঁকতে থাকি তাহলে আমরা দেখব যে আমাদের পাথরগুলো কিন্তু এক ধরনের ব্লার হয়ে যাচ্ছে। এটাকে আরও বাড়িয়ে নিতে পারি। তো এইটা হচ্ছে কোনো অবজেক্ট, ধরুন আপনি কোনো একটা ব্যাকগ্রাউন্ডে আছেন এবং আপনার ছবি তোলা হয়েছে এবং আপনি ছবির ব্যাকগ্রাউন্ডটাকে ব্লার করে দিতে চান, কিন্তু আপনার ফেসটা ঠিক থাকবে, আপনার বডিটা ঠিক থাকবে, সেজন্য আপনি এই অপশানটা ব্যবহার করতে পারেন। আপনি নিজেকে সিলেক্ট করবেন, নিজেকে সিলেক্ট করে নিজেকে ইনভার্স করে দেবেন, ইনভার্স করে ব্যাকগ্রাউন্ডটিকে ব্লার করে দিবেন। তো আরেকটি অপশান রয়েছে, আমরা যদি আবার এটাতে ফিরে যাই, ব্লার করার জন্য আমি টুলটি আসলে ব্যবহার করি না, আমি অনেক দিন পর আবার এটি ইউজ করলাম আপনাদের দেখানোর জন্য। তো এই জন্য আমি আরেকটি শর্টকাট পন্থা ইউজ করি, সেটি আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই অংশটা আমি সিলেক্ট করলাম এবং ফিল্টারে গিয়ে ব্লার এবং গজিয়ান ব্লার এটি সিলেক্ট করলাম এবং এখানে আমি 16 দিয়ে যদি প্রিভিউতে অন অফ করি দেখবেন যে এখানে ব্লারটি কিভাবে কাজ করেছে এবং রিফাইন এজ দিয়ে আপনি এটিকে ব্লারটাকে আরও সুন্দর করে দিতে পারেন।
তো এখন যদি আমি কন্ট্রোল ডি প্রেস করি, দেখছেন যে আমার আকাশটা কিন্তু ব্লার হয়ে গিয়েছে, আর এটি আমার পাথরগুলো কিন্তু এই অন্যরকম হয়ে গিয়েছে। তো এটি হচ্ছে ব্লার টুলে আরেকটি সহজ ব্যবহার। এই টুলটি কষ্ট করে না ব্যবহার করতে চাইলে আপনি এটি ব্যবহার করতে পারেন। এবং ব্লার টুলের মধ্যে আরেকটি আছে শার্পেন টুল, কোনো কিছুকে শার্প করার জন্য। এটি হচ্ছে ব্লার টুলের বিপরীত, কোনো কিছুকে উজ্জ্বল করার জন্য এটি ব্যবহার করা হয়। এই ধরুন আমি এখানে এই জিনিসটা কিন্তু এখন উজ্জ্বল হয়ে গেছে। আমি এখানে যদি এটি অনবরত পেইন্ট করি, এই জিনিসটা কিন্তু উজ্জ্বল হয়ে যাবে। এটি কোনো ডার্ক কোনো কিছু থাকলে সেটিকে আপনি উজ্জ্বল করতে ব্যবহার করতে পারেন। তো এই হচ্ছে অবস্থা। তো উজ্জ্বল করতে গিয়ে আমি আসলে জিনিসটা ডিস্ট্রয় করে ফেলছি মনে হচ্ছে। তো আমরা আবার ব্যাক করি আগের অপশানে, এবং এটা হচ্ছে এই টুলটা আমি এই ফটোতে দেখাবো না। এটা স্ম্যাশ টুল। এটা স্ম্যাশ টুলটির কাজ হচ্ছে যে কোনো কিছুকে বড় ছোট করা। আমি যদি এই ভদ্র মহিলার নাকটাকে একটু বড় ছোট করতে চাই, আমি এই টুলটার সাহায্য নিতে পারি। এটি আসলে ফেসকে বড় ছোট করা, বিভিন্ন কিছু করা। আমি চাইলে কিন্তু তার ঠোঁটগুলোকে আর বড় করে দিতে পারি। হয়তোবা আমার এডিটটা সুন্দর হচ্ছে না, তবে এটি হচ্ছে বেসিক পয়েন্ট। আপনি এই ট্রিকটাকে কাজে লাগিয়ে আপনি আপনার মতো করে ব্যবহার করবেন। এবং এখানে যে সেটিংগুলো রয়েছে সেটিংগুলোকে আপনি বিভিন্ন সেটিংয়ে নিয়ে আসবেন এবং এগুলোকে বাড়িয়ে কমিয়ে আপনি এটি ব্যবহার করার চেষ্টা করবেন। সরি, খুব খারাপ লাগছে। তো এই হচ্ছে স্মাশ টুলের ব্যবহার। এখন হচ্ছে ডজ টুল। ডজ টুলটি হচ্ছে একটু পরিষ্কার করার জন্য, ধরুন আমার ফেসটাকে একটু উজ্জ্বল করার জন্য কোনো একটি অংশ ডার্ক রয়েছে, ধরুন এই অংশটি একটু ডার্ক, এই অংশটিকে যদি আমি একটু শার্প করতে চাই, এখানে আমি খুব আস্তে আস্তে করে শার্প করে নিতে পারি। তো এই ক্ষেত্রে আমরা এই কাজগুলো করার জন্য একটি লেয়ার নিয়ে কাজটা করলে সুবিধা। আমরা একটি লেয়ার নিলাম উপরে এবং এই লেয়ারটা সিলেক্ট করা রয়েছে। আমরা যদি এটি এখন যদি আমরা এখানে যেহেতু আমাদের ডস টুলটি সিলেক্ট করা আছে, আমরা যদি এখানে সরি, এখন যদি আমরা কাজটা করি আসলে আরও বেশি সুন্দর হবে। তো এটি আসলে বেশি হয়ে যাচ্ছে, তো এটি আপনারা আপনার মতো করে করবেন, এটি আমার আর কিছু বলার নেই। তো এখন হচ্ছে বার্ন টুল। বার্ন টুল হচ্ছে হিতে বিপরীত, আমরা যেমনটি উজ্জ্বল করতে চেয়েছিলাম ডজ টুল দ্বারা, বার্ন টুল দ্বারা আপনি এটা ডার্ক করতে পারেন। আর স্পঞ্জ টুলটি হচ্ছে, তো একটু দেখতে পাচ্ছেন এটি স্পঞ্জ টুলের কাজ কি, অনেকটা ভুতুড়ে করে দেওয়ার জন্য হয়তো বা ব্যবহার হয়, যদি আমি কোনো সময় এটি ব্যবহার করি না, তো দেখানোর জন্য দেখানো। জিনিসটা কিন্তু খারাপ হচ্ছে না, একটু অন্য একটি ভাব চলে আসছে। তো এই হচ্ছে অবস্থা। তো আজকে এই পর্যন্তই, কয়েকটা টুল নিয়ে আমরা আলোচনা করলাম। তো সবাইকে ধন্যবাদ।